আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এবি নিউজ প্রাইম সংবাদে। আপনাদের সঙ্গে আছি আমি সুমাইয়া মেঘলা। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। প্রধান উপদেষ্টার কার্যালয়ের সামনে অবস্থান নেন জুলাই আন্দোলনে আহতরা, ক্ষতিপূরণ দাবি। আইন নিজের হাতে তুলে না নেয়ার আহ্বান স্বরাষ্ট্র উপদেষ্টার। উন্নতির চেষ্টা অব্যাহত। প্রথম রমজান থেকে ভেজালবিরোধী অভিযান, জানান শিল্প উপদেষ্টা। সুপার শপে কেনাকাটায় থাকছে না অতিরিক্ত ভ্যাট, স্বস্তি ভোক্তাদের। সুদানে বিমান বিধ্বস্ত, নিহত ৪৬। টাকার বিনিময়ে মিলবে মার্কিন নাগরিকত্ব, দাম জানালেন ট্রাম্প। বাংলাদেশ-পাকিস্তান ম্যাচ ভেস্তে যাওয়ার শঙ্কা, বৃষ্টির পূর্বাভাস। দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এখন বিস্তারিত। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূসের কার্যালয়ের সামনে অবস্থান নিয়েছেন জুলাই আন্দোলনে আহতরা। বুধবার ২৬ ফেব্রুয়ারি দুপুরে তারা মিছিল করে রাজধানীর তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ের সামনে এসে সড়কে বসে পড়েন। এ সময় তাদের উপযুক্ত ক্ষতিপূরণ ও পর্যাপ্ত সহায়তার দাবিতে বিভিন্ন স্লোগান দিতে দেখা যায়। আহতরা উপদেষ্টার কার্যালয়ের গেটের সামনে সড়কে বসে আছেন। তাদের ঘেরাও করে রয়েছেন পুলিশ ও APBN সহ বিভিন্ন সংস্থার সদস্যরা। অবস্থান নেওয়া ব্যক্তিরা জানান, জুলাই অগাস্ট আন্দোলনে আহত ও নিহতদের পরিবারের সদস্যরা এখানে উপস্থিত হয়েছেন।
আহত সবাই এখানে যারা আসছে সবাই ভেরিফাইড আহত জুলাই যোদ্ধা, তাদের সবার কাছে এমআইএস কপি আছে।
জনগণকে আইন নিজের হাতে তুলে না নিতে এবং সচেতন হওয়ার আহ্বান জানান স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি বলেন, আমি অস্বীকার করছি না যে অঘটন ঘটছে, তবে আইন শৃঙ্খলা বাহিনী তাৎক্ষণিকভাবে আইনের আওতায় নিয়ে আসছে। চলমান পরিস্থিতি নিয়ন্ত্রণে জনসচেতনতা বাড়ানোর তাগিদ দিয়ে তিনি উল্লেখ করেন, পুলিশকে আরও সক্রিয় হতে হবে। অচিরেই পুলিশ সহ অন্যান্য বাহিনীর সংখ্যা বৃদ্ধি করা হবে। বুধবার ২৬ ফেব্রুয়ারি সকালে সাভারে কৃষকের মিনি কোল্ড স্টোরেজ ও খামারি অ্যাপসের উদ্বোধনী অনুষ্ঠানে এসে সাংবাদিকদের প্রশ্নের জবাবে একথা বলেন তিনি।
জনগণকে বলবো যে আইন আপনারা নিজের হাতে তুলে নেবেন না, আর পুলিশকে বলবো তারা আরো বেশি অ্যাক্টিভেট হওয়ার জন্য।
প্রথম রমজান থেকে ভেজাল বিরোধী অভিযান পরিচালনা করা হবে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান। এই অভিযানে রাজধানীতে প্রতিদিন ৩টি এবং জেলা উপজেলা পর্যায়ে একটি করে মোবাইল কোর্ট পরিচালিত হবে। অভিযানের সময় ভোক্তা অধিকার ও নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের সঙ্গে সমন্বয় করা হবে। বুধবার ২৬ ফেব্রুয়ারি সকালে এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান অন্তর্বর্তী সরকারের শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান।
বন্ধের দিন সহ প্রত্যেক দিন 3টা করে মোবাইল কোর্ট পরিচালনা করা হবে এই রোজার মধ্যে।
সুপার শপের কেনাকাটায় ক্রেতাকে ৫ বা ৭.৫% বাড়তি ভ্যাট দিতে হবে না। পণ্যের খুচরা মূল্য হিসেবে যা লেখা থাকবে তা দিলেই চলবে। গতকাল মঙ্গলবার এই সংক্রান্ত নির্দেশনা দিয়েছে জাতীয় রাজস্ব বোর্ড NBR। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
সুপার শপে কেনাকাটার ক্ষেত্রে ক্রেতাদের জন্য একটি সুখবর এসেছে। এখন থেকে অতিরিক্ত ভ্যাট দিতে হবে না। পণ্যের খুচরা মূল্য হিসেবে যা লেখা থাকবে তা দিলেই চলবে। জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এবং সুপারশপ মালিকদের মধ্যে এই বিষয়ে একটি সমঝোতা প্রায় চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে। শিগগিরই এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি হতে পারে। জানা গেছে, প্রতি বছর সুপারশপ খাত থেকে ১৫০ কোটি টাকার বেশি ভ্যাট পায় এনবিআর। চলতি বছরের বাজেটের সময় ৭.৫% ভ্যাট ধার্য করা হয়েছিল। সুপারমার্কেট ওনার্স অ্যাসোসিয়েশন এনবিআর এর সঙ্গে আলোচনায় বসে ভ্যাটের হার কমানোর অনুরোধ জানায়। জাতীয় রাজস্ব বোর্ডের ঊর্ধ্বতন কর্মকর্তারা প্রস্তাবগুলো বিবেচনায় নেন এবং তারা ভ্যাটের যে আদর্শ পদ্ধতি রয়েছে তা অনুসরণের পরামর্শ দেন। সেই সাথে এনবিআর এর কর্মকর্তারা ১৫% হারে ভ্যাট পরিশোধের পরামর্শ দেন। এতে ক্রেতাদের অতিরিক্ত ৫ বা ৭.৫% ভ্যাট দিতে হবে না। স্বপ্নর ব্যবস্থাপনা পরিচালক সাব্বির হাসান নাসির বলেন, মধ্যবিত্ত ও নিম্ন মধ্যবিত্ত পরিবারগুলো চাপের মধ্যে আছে। এখন ৫% অতিরিক্ত খরচ আর থাকবে না। আশা করি এতে বাজারে সমতা আসবে। এছাড়া হাত ও মেশিনে তৈরি বিস্কুট ও কেকের উপর বর্ধিত ভ্যাটও কমিয়ে ৭.৫% করা হয়েছে। এই পরিবর্তনগুলো দেশের বাজার ব্যবস্থায় নতুন উদ্দীপনা এনে দেবে, যা সকলের জন্য কল্যাণকর হবে। AB news desk report. সুদানের একটি আবাসিক এলাকায় বিমান বিধ্বস্তে ৪৬ জন নিহত হয়েছেন। রাজধানী খার্তুমের উপকণ্ঠে মঙ্গলবার রাতে সামরিক বিমানটি দুর্ঘটনার কবলে পড়ে। প্রাথমিক তথ্যে ১৯ জনের মৃত্যুর খবর জানানো হলেও বুধবার ২৬ ফেব্রুয়ারি এই দুর্ঘটনায় মোট ৪৬ জনের প্রাণহানি হয়েছে। নিহতদের মধ্যে সামরিক কর্মকর্তা ছাড়াও বেসামরিক নাগরিক ছিল। স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, চূড়ান্ত গণনা শেষে নিহতের সংখ্যা ৪৬ জনে পৌঁছেছে। এছাড়া আহত হয়েছেন আরও ১০ জন। স্থানীয় সংবাদ মাধ্যম নিউজ সেন্ট্রাল জানিয়েছে, ওয়াদি সেদনা বিমান ঘাঁটি থেকে অবতরণের অল্প সময়ের মধ্যেই বিমানটি বিধ্বস্ত হয়। দুর্ঘটনার প্রাথমিক কারণ হিসেবে কারিগরি ত্রুটিকে উল্লেখ করা হয়েছে। যুক্তরাষ্ট্রে অবৈধ অভিবাসীদের ব্যাপারে কঠোর অবস্থানে রয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দায়িত্ব গ্রহণের পর তিনি অভিবাসীদের কোণঠাসা করতে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছেন। তবুও যুক্তরাষ্ট্রের দিকে অভিবাসী স্রোত থামানো যাচ্ছে না। এর মধ্যে তিনি মার্কিন নাগরিকত্ব পাওয়ার নতুন একটি পন্থা চালুর প্রস্তাব দিয়েছেন। ট্রাম্প বিদেশি বিনিয়োগকারীদের জন্য ভিসা প্রোগ্রামের পরিবর্তে একটি কোল্ড কার্ড চালু করার ধারণা উত্থাপন করেছেন। এই কার্ড $৫ মিলিয়ন কেনা যাবে এবং পরবর্তীতে এটি আমেরিকান নাগরিকত্বের পথ হিসেবে ব্যবহার করা যাবে। ট্রাম্প সাংবাদিকদের জানান, তিনি EB-5 অভিবাসী বিনিয়োগকারী ভিসা প্রোগ্রামের পরিবর্তে এই কোল্ড কার্ড চালু করবেন, যা বিদেশি বিনিয়োগকারীদের বিপুল পরিমাণ অর্থ খরচের মাধ্যমে মার্কিন স্থায়ী বাসিন্দা হওয়ার সুযোগ দেবে। বাংলাদেশ পাকিস্তান ম্যাচ ভেস্তে যাওয়ার শঙ্কা দেখা দিয়েছে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিয়ম রক্ষার ম্যাচে আগামীকাল বৃহস্পতিবার দুই দল মুখোমুখি হবে। ব্যর্থতার টুর্নামেন্টে শেষটা জয় দিয়ে রাঙাতে চায় টাইগাররা।
রাওয়ালপিন্ডিতে bangladesh সময় বিকেল 3টায় ম্যাচটি হওয়ার কথা। পরিস্থিতি বিবেচনায় আগামীকাল রাওয়ালপিন্ডির আবহাওয়ার সমর্থকদের হতাশ করতে পারে। ওয়েদার রিপোর্ট অনুযায়ী এদিন বৃষ্টির সম্ভাবনা 70%-এর বেশি। বৃহস্পতিবার দুপুর থেকে বৃষ্টির জোর শঙ্কা রয়েছে। ম্যাচ শুরুর সময় অর্থাৎ বিকেল 3টার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং বিকেল 5টার দিকে বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে ম্যাচ মাঠে গড়ালেও ওভার কমতে পারে। দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.abnewsinternational.com। সেই সঙ্গে নিয়মিত ভিডিও নিউজ পেতে আমাদের ফেসবুক পেজ ও youtube চ্যানেলে চোখ রাখুন।